মাবুদ গো, ও দয়াময় প্রভু, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আয় রব্বুল আলামিন, গুনাহ সগীরা, গুনাহ কবিরা, আয় আল্লাহ, শিরক, বেদাত, জানা অজানা যত গুনাহ করেছি মাওলা গো, ওগো দয়াময় প্রভু, আপনি ক্ষমা করে দেন। আপনি তো রহমানের রহিম, আপনি তো গফুর গফফার। আয় রব্বুল আলামিন, আপনার নামের তাজাল্লির উসিলায়, আল্লাহ গো, আপনার নামের তাজাল্লির উসিলায় আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। রব্বুল আলামিন, আসমানের বালা আসমানে উঠায় নেন, জমিনের বালা জমিনে দাফন করে দেন। আয় রব্বুল আলামিন, আমাদের রোগ শোক বালা মুসিবত আপদ বিপদ হইতে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। রব্বুল আলামিন, ওগো দয়াময় প্রভু, সামনে আসছে মাহে রমজান, আল্লাহ আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। আয় রব্বুল আলামিন, আমাদেরকে প্রত্যেককে আল্লাহ রমজান পাওয়ায় দেন। রব্বুল আলামিন, আমাদেরকে রমজান পাওয়ায় দেন। রব্বুল আলামিন, হযরত আদম আলাইহিস সালাম হইতে পর্যন্ত যত মুমিন মুসলমান ইন্তেকাল করেছে, আল্লাহ সবাইকে আপনি ক্ষমা করে দেন, আল্লাহ মাফ করে দেন। আয় রব্বুল আলামিন, খাস করে আমার মরহুম পিতা মাতা জানকে আপনি ক্ষমা করে দেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের মরহুম পিতামাতাকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ, যা কিছু তেলাওয়াত করা হয়েছে রব্বুল আলামিন, আপনার কালাম আল্লাহ শরীফ পাঠ করা হয়েছে, নবীজির দুরূদ পাঠ করা হয়েছে, আল্লাহ এর সবটুকু লক্ষ গুণ বাড়ায়া তাজেদারে সুলতান নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দেন। আল্লাহ এর সবটুকু আয় রব্বুল আলামিন সদকায়ে জারিয়া হিসেবে আয় রব্বুল আলামিন আমার মরহুম পিতামাতার আমলনামায় যোগ করায় দেন। আল্লাহ আমার আব্বাজান আম্মাজানকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন। রব্বুল আলামিন, আপনি সর্বোপরি আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করার মতো তৌফিক দান করে দেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ স্ত্রী সন্তানদেরকে আল্লাহ নেক সন্তান হিসেবে কবুল করে নেন। রব্বুল আলামিন, ওগো দয়াময় প্রভু, আল্লাহ আপনি তো অন্তর্যামী। আল্লাহ যা কিছু চাইলাম আর যা কিছু চাইতে পারলাম না, আল্লাহ মঙ্গলময় সবকিছু আপনি আমাদেরকে দান করে দিয়ে রব্বুল আলামিন। আল্লাহ আমাদের যারা বেঁচে আছি রব্বুল আলামিন, ভাই বন্ধু যারা বেঁচে আছি সবাইকে হায়াতে তৈয়বা নাজিল করুন। রব্বুল আলামিন সুস্থতার সহিত ভাই ব্রাদারকে আপনি হায়াতে জিন্দিগি দান করুন। আল্লাহ সবার সাথে সুসম্পর্ক বজায় রাখার মতো তৌফিক দান করুন। রব্বুল আলামিন, আমাদের পিতামাতা নাই, আমরা যেন ভাই বোন যারা বেঁচে আছি সবাই সবার সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহ আমাদের সম্পর্কের ভিতর বরকত নাজিল করুন। রব্বুল আলামিন, ওগো দয়াময় প্রভু, আপনি আমাদেরকে ক্ষমা করুন, মাফ করে দেন। সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।